আমাদের শেষ রাউন্ড, দুয়ে মিলে করি কাজ। দুটো গেম থাকবে, যারা যত ভালো খেলবেন তারা তত নম্বর পাচ্ছেন। এবং সেই সাথে বলে রাখতে চাই, শেষে কিন্তু আরও একটি পুরস্কার জেতার সুযোগ রয়েছে, সেই প্রসঙ্গে আমি পরে যাব। প্রথম গেমটি আমরা এখন খেলবো। আমরা এবার শুরু করব আমাদের থার্ড রাউন্ড, দুয়ে মিলে করি কাজ। আপনাদের জন্য প্রথম গেম, আর সেটা হচ্ছে পিং পং বল। ফেলতে হবে ওই 6টা গ্লাসে। I know এটা একটু টাফ, বাট এটা তো গেম, কিছু করার নেই। সো নম্বরের ভিত্তিতে যেই পরিবার এগিয়ে রয়েছে সেই পরিবার প্রথম খেলবে, অর্থাৎ মিম এবং সুমাইয়া দুজনই খেলতে পারবেন। এবং পরিবারের এক একজনের জন্য সময় হচ্ছে 30 সেকেন্ডস। যারা সবচেয়ে ভালো খেলবেন তারা পাচ্ছেন 15 পয়েন্টস, এরপর যারা রয়েছেন তারা পাচ্ছেন 10 পয়েন্টস, এরপর 5 পয়েন্টস। কেউ যদি কোনো বল ফেলতে নাও পারেন তারপরেও তৃতীয় পরিবার পাচ্ছেন 5 পয়েন্টস। ওকে, সুমাইয়া এবং মিম চলে আসুন। প্রথমে কে খেলবে? হ্যাঁ, ফার্স্টে খেলছেন Mim. So your time start now. Oh good good, 20 seconds চলে গেছে অলরেডি। Time's up, 3টি হয়েছে। ওকে, thank you. এবারে মিম, আপনার সময় শুরু হচ্ছে এখন। হবে হবে হবে, cool cool. 5 seconds, time's up. Mim এবং সুমাইয়া পরিবার, আপনারা 3টি গ্লাসে বল ফেলতে পেরেছেন। দেখা যাক এবারে সেজুতি এবং জিয়ন আপনি কি করেন, চলে আসুন। ফার্স্টে কে খেলবে? জিয়ন, শিওর। আপনার সময় শুরু হচ্ছে এখন। 5 4 3 2 1 and time's up. Only 1। এবারে দেখা যাক সেজুতি কত ভালো খেলে। সময় শুরু হচ্ছে এখন। বাউন্সটা খুব ভালোভাবে করতে হবে, তাহলে ঢুকবে হয়তো। হবে হবে সেজুতি, আরেকটু, বাট খুব স্লো যাচ্ছেন, সময় কিন্তু খুব কম, 15 সেকেন্ডস অলরেডি চলে গেছে। দুঃখিত, ইস, Time's up. দর্শক দুজন মিলে দুটো গ্লাসে বল ফেলেছেন এবং আমি শুরু থেকে বলছি যে এই দুজনের মধ্যে একটা ব্যালেন্স রয়েছে, সমান সমান, খুব বেশি ভালোও না, খুব বেশি খারাপও না। Thank you, চলে যান আপনাদের জায়গায়। আমি আমন্ত্রণ জানাবো দুই যাকে এবার, লাইলি এবং একই সাথে সালসাবিল, তারা কত ভালো পারফর্ম করে। চলে আসুন। কে আগে খেলবে? বড় যা। ওকে, আপনার সময় শুরু হচ্ছে লাইলি এখন। ওয়াও, মানে প্রথম দানে একদম বাজিমাত। হবে হবে লাইলি, ভালো করতে পারলে 15 পয়েন্টস। আহা, ওয়াও, গুড শট, ওয়াও, দারুণ দারুণ। আরেকটু প্লিজ, হবে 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 হবে। Laili, is your time's up. 5টি গ্লাসে ফেলেছেন লাইলি, তার মানে তো এগিয়ে গেলেন অনেক। দুর্দান্ত। আপনাদের দুজনকে মানে কি বলবো, শুরু থেকে আমি মুগ্ধ হচ্ছিলাম আপনাদের পারফরমেন্সে। যেহেতু 5টা গ্লাসে বল পড়ে গেছে, তার মানে সেকেন্ড আপনার আর খেলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা এই রাউন্ডে পেয়েছেন 15 পয়েন্টস। কংগ্রাচুলেশনস। ঠিক আছে, জায়গায় চলে যান।
Thank you, thank you.
ওকে, তার মানে দুই বোন আপনারা পেয়েছেন 10 পয়েন্টস প্রথম খেলায়। এরপর সেজুতি এবং জিয়ন আপনারা পেয়েছেন 5 পয়েন্টস। সালসাবিল এবং লাইলি আপনারা পেয়েছেন 15 পয়েন্টস।